প্রিয়াঙ্কা গাড়িতে বসার পর কপিল প্রিয়াঙ্কাকে বলে, চলো একটু ঘুরে আসি। ওখান থেকে গাড়িটা বেরিয়ে দিল্লি থেকে হরিয়ানার বর্ডারের দিকে যায়। ওই গাড়িটার সমস্ত জানলাগুলো তখন বন্ধ। এই সুযোগকে কাজে লাগিয়ে রাজকিশোর এবং সচিন প্রিয়াঙ্কার গলাটাকে গাড়িতেই চেপে ধরে। ওই সময় প্রিয়াঙ্কা খুব হাত পা ছোড়ে। চলন্ত গাড়িতেই রাজকিশোর তার হাত পা গুলোকে চেপে ধরে আর সচিন বাকি কাজটা করে দেয়। কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় প্রিয়াঙ্কার। চিৎকার এবং হাত পা ছোড়ার শব্দটা যেন গাড়ির বাইরে না যায়, সেই জন্যই কপিল ওই গাড়ির ভিতরেই জোরে জোরে ভজন গান চালিয়ে দেয়। যদি অন্য গান বা অন্য মিউজিক চালাতো তাহলে বহু মানুষের চোখে গাড়িটা পড়তো। ভজন লাগানোর কারণ একটাই, সে ধার্মিক, আর ধার্মিক ব্যাপারে সবাই অত চোখ দেবে না। জয় হিন্দ বন্ধুরা। প্রত্যেকটা ঘটনা প্রায় একই সুতোয় বাঁধা। অপরাধী অপরাধ করার পর সে প্রায় সমস্ত প্রমাণই সে লোপাট করে দেয়, সেভাবে পুলিশ তাকে ছুঁতেও পারবে না। কিন্তু দেখা যায় একটা ছোট্ট ভুল সেই কেসকে সলভ করে দেয়। অপরাধী যত চালাকি হোক না কেন আইনের কাছে সে নগণ্য বলে প্রমাণিত হয়। একটা ত্রিকোণ প্রেম সমাজকে নষ্ট করে, আর সেই প্রেমের পরিণতিটাও খুবই খারাপ হয়ে দাঁড়ায়। অবশেষে দেখা যায় নয় সে নিজে আত্মহত্যা করেছে, আর না হলে বাকি দুজনের হাতে তাকে খুন হতে হয়েছে। আজকের ঘটনাটা তেমনই কিছু একটা। ঘটনার সূত্রপাত 16ই মার্চ 2022। 16ই মার্চ দিল্লি হরিয়ানার বর্ডারের কাছে ভিবাড়ি বলে একটা এলাকাতে সাধারণ মানুষজন রাস্তার ধারে একটা বন্ধ বস্তা দেখতে পায়। তারা দেখতে পায় ওই বস্তার মধ্যে লাল রঙের কিছু রক্তের মতো লেগে আছে। বস্তাটা দেখা মাত্র এলাকার মানুষজনের খুব সন্দেহ হয়। বস্তাটা এমনভাবে পড়ে আছে দেখে মনে হচ্ছে কাউকে মারার পর ওই বস্তাতে ঢুকিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যাপারটা দেখার পর সাধারণ মানুষ একটু ভয় পেয়ে যায়। সেখানে মানুষের মধ্যে একটু চাঞ্চল্য তৈরি হয়। ঠিক এই ভিড়ের মাঝে একজন মানুষ পুলিশকে ফোন করে দেয়। যত তাড়াতাড়ি সম্ভব হরিয়ানা পুলিশের একটা টিম ওই ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ টিম ওই বস্তাটা দেখার পর বস্তাটার কাছে গিয়ে বস্তার মুখটা খোলা হয়। বস্তার মুখ খোলার পরই সবারই চক্ষু চড়ক গাছ। ভিতর থেকে একটা লাশ বের হয়। লাশটা বের হতেই বোঝা যায় যে এটা কোনো মহিলার মৃতদেহ। সঙ্গে সঙ্গে ওই মৃতদেহটাকে ওখান থেকে তুলে পুলিশ টিম মর্গে পাঠায়। কিন্তু মৃতদেহের সঙ্গে কোনো রকম কোনো আইডি প্রুফ বা তার পরিচয়পত্র পাওয়া যায়নি। তাই এই ব্যাপারটাতে পুলিশ ধোঁয়াশার মধ্যে রয়ে যায়। পুলিশ কোনো রকমই বুঝে উঠতে পারেনি যে এই মৃতদেহটা কার, কি পরিচয় এই মহিলার। কিন্তু ওই মহিলাকে দেখে পুলিশ বুঝতে পারে যে এই মহিলার বয়স 27 থেকে 30 বছরের মধ্যেই হবে। ওই লাশের শনাক্তকরণের জন্য পুলিশ খুব চেষ্টা করে, কিন্তু পুলিশের সমস্ত চেষ্টাই প্রায় বৃথা হয়ে যায়। আশেপাশে বহু মানুষকে জিজ্ঞাসাবাদ চালানো হয়, কিন্তু পুলিশের হাত সেখানেও খালি। এখানে হরিয়ানা পুলিশ খুব চিন্তায় পড়ে যায় যে এই পরিচয়হীন মৃতদেহটা তারা কতদিন মর্গে রাখবে। সেই জন্য ঠিক তার পরের দিনই হরিয়ানা পুলিশ ওই মেয়েটির ছবি সংবাদপত্রে বিজ্ঞাপন দেয়, যদি ওই বিজ্ঞাপন দেখে তাকে কেউ চিনতে পারে। তার সঙ্গে সঙ্গে তার আশেপাশের থানাগুলোতেও খোঁজ নেওয়া শুরু করে হরিয়ানা পুলিশ, কিন্তু সেখানেও পুলিশের হাত একদমই খালি। ওই অপরিচিত মেয়েটার পোস্টমর্টেম করার পর তার রিপোর্ট পাওয়ার পর পুলিশ জানতে পারে মেয়েটিকে গলা টিপে ধরে হত্যা করা হয়েছে। হরিয়ানা পুলিশ সাধারণ মানুষের সঙ্গে কথা বলে বুঝতে পারে যে এই মৃতদেহর মানুষটা আশেপাশে বা কাছাকাছি লোকাল কোনো মানুষের নয়। যদি বাইরে থেকেই এসে থাকে তাহলে নিশ্চয়ই কোনো হোটেলে উঠেছে, নিশ্চয়ই কোনো রেস্তোরাঁ বা হোটেলে খোঁজ করলে তারা খোঁজ পেলেও পেতে পারে। সেই জন্য ভিবাড়ি এলাকার সমস্ত হোটেল এবং রেস্তোরাঁতে খোঁজ চালায় হরিয়ানা পুলিশ। প্রত্যেকটি হোটেল এবং রেস্তোরাঁতে ওই মেয়েটির ছবি দেখিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হয়। সকলের মুখেই প্রায় একই কথা, এই মেয়েটিকে তারা কখনো দেখেইনি। এই জিজ্ঞাসাবাদ চালানোর সময় একজন হোটেলের কর্মচারী সে পুলিশকে বলে, ওই দিন সন্ধ্যাবেলায় দিল্লির নাম্বার প্লেটের একটা গাড়ি এই এলাকাতে বেশ কয়েকবার ঘোরাফেরা করতে দেখা গেছে। ওই হোটেল স্টাফের কাছে এই কথা শোনার পর খুব একটা আশার আলো দেখেনি পুলিশ। তবুও যদি কোনো রকম কোনো ক্লু পাওয়া যায় সেই জন্য ওই দিনের আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজগুলোকে পুলিশ দেখতে শুরু করে। এদিকে ওই হোটেলের কর্মচারী পুলিশকে শুধুমাত্র একটাই কথা বলে যে ওই গাড়িটা দিল্লির নাম্বার প্লেট ছিল, কিন্তু কি কোম্পানির গাড়ি, গাড়ির ভিতরে কতজন লোক ছিল, এই সমস্ত সে কোনো কিছুই দেখতে পায়নি। ওই হোটেল থেকে কয়েক কিলোমিটার দূরে একটা টোল প্লাজা, পুলিশ ওই টোল প্লাজাতে গিয়ে ওই দিন সন্ধ্যার সমস্ত দিল্লির নাম্বার প্লেটের গাড়িগুলোকে জিরো ইন করে। ঠিক তার পরের দিন থেকেই ওই গাড়িগুলির নম্বরগুলিকে খুঁজে বের করা হয়। সমস্ত নাম্বার বের করার পর তাদের রেজিস্ট্রেশন বের করা হয়। প্রত্যেকের নাম ঠিকানা পাওয়ার পর পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু এই জিজ্ঞাসাবাদে পুলিশ কোনো রকম কিছু সন্দেহজনক না পাওয়ার জন্য তাদেরকে ক্লিন চিট দেওয়া হয়। শুধুমাত্র একটা গাড়ির ওপরেই পুলিশের অল্প একটু সন্দেহ হয়। ওই সমস্ত গাড়ির মধ্যে মাত্র একটা গাড়িই ছিল যার ঠিকানা দিল্লির কর্কটডুমা অঞ্চলে। গাড়ির রেজিস্ট্রেশনটাও সুনেনা বলে একটা মহিলার নামে। দেখা যায় ওই গাড়িটাই ওই দিন রাত্রে শুধুমাত্র ভিবাড়ি এলাকাতে ঘোরাফেরা করছিল। সমস্ত গাড়িকে শর্ট লিস্ট করার পর হরিয়ানা পুলিশ দিল্লি পুলিশের সঙ্গে সম্পর্ক করে। হরিয়ানা পুলিশের পক্ষ থেকে দিল্লি পুলিশকে বলা হয় যে 16ই মার্চ ভিবাড়ি এলাকা থেকে হরিয়ানা এবং দিল্লির বর্ডারের কাছ থেকে একটা লাশ পাওয়া যায়। ওই লাশের কাছে কোনো রকম কোনো ক্লু পাওয়া যায়নি ঠিকই, কিন্তু ওই দিনই ওই এলাকাতে এক হোটেল কর্মচারীর কথা অনুযায়ী একটা গাড়িকে শনাক্ত করা হয়েছে। হরিয়ানা পুলিশ দিল্লি পুলিশকে দুটো প্রশ্নের উত্তর চায়। এক, ওই গাড়ির মালিকের নাম শুনে না।
তার বিষয়ে সমস্ত রকম খোঁজ খবর চাই। 2, 14 বা 15ই মার্চে ওই এলাকা থেকে কোনো রকম কোনো মেয়ে নিখোঁজ হয়েছে কিনা। এই দুটো প্রশ্ন পাওয়ার পর দিল্লি পুলিশ তার আশেপাশে সমস্ত থানাতে নিখোঁজের ডায়েরিগুলোর খোঁজ নেয়। দিল্লি পুলিশ খোঁজ পায় যে ওই কর্কটডুমা এলাকাতেই একজন নিখোঁজ হয়েছে, তার পরিবারের লোকজন থানাতে একটা মিসিং রিপোর্ট লিখিয়ে গেছে। আরও জানা যায় ওই নিখোঁজ মেয়েটির নাম প্রিয়াঙ্কা, তার বয়স 27 বছর। এই খবর পাওয়া মাত্র দিল্লি পুলিশ সমস্ত ঘটনা হরিয়ানা পুলিশকে জানায়। হরিয়ানা পুলিশের একটা টিম গোটা ঘটনা তদন্ত করার জন্য দিল্লি আসে। ওই টিম দিল্লি আসার পর সেই নিখোঁজের কপিটাকে নিয়ে প্রিয়াঙ্কার বাড়িতে যায়। প্রিয়াঙ্কার বাড়ির পরিবারের লোকজনের সাথে কথা বলে পুলিশ একটা কাহিনী শোনে। প্রিয়াঙ্কার পরিবারের লোকজন পুলিশকে জানায় প্রিয়াঙ্কার বয়স 27 বছর, সে টিউশন পড়িয়ে তার নিজের হাত খরচা চালাতো, সে দেখতেও খুবই সুন্দর। 14ই মার্চ 2022 প্রিয়াঙ্কা তার পরিবারের লোকজনকে বলে সে এটিএম থেকে টাকা তুলতে যাবে। এই বলে সে বাড়ি থেকে বের হয়, কিন্তু সন্ধ্যা হওয়ার পরেও সে আর বাড়ি ফেরেনি। বাড়ির লোকজনও খুব চিন্তায় পড়ে যায়। গভীর রাত পর্যন্ত অপেক্ষা করার পর প্রিয়াঙ্কা আসছে না দেখে তারা ওই এলাকারই নিকটবর্তী পুলিশ স্টেশনে যায়। সেখানে গিয়ে একটা মিসিং ডায়েরি করে। এদিকে প্রিয়াঙ্কা সেদিন বেরোনোর সময় তার ফোনটাও সে বাড়িতে রেখে দিয়ে যায়। পুলিশ তার পরিবারের লোকজনকে জিজ্ঞাসা করে সে কোথায় কোথায় টিউশন পড়াতো। পরিবারের লোকজন পুলিশকে উত্তর দেয় তার বাড়ি থেকে কিছুটা দূরে কপিল গুপ্তা বলে একজন বিজনেসম্যান, তার দুটি বাচ্চা, সেই দুটি বাচ্চাকেই পড়াতো প্রিয়াঙ্কা। এছাড়া আরো অনেক বাচ্চাকে পড়াতো। এই কথা শোনার পরেই যতগুলো বাচ্চাকে প্রিয়াঙ্কা পড়াতো পুলিশ তাদের বাড়ি বাড়ি যায়। প্রত্যেকটা বাড়িতে গিয়ে হরিয়ানা পুলিশ জিজ্ঞাসাবাদ করে। সব শেষে কপিল গুপ্তার বাড়ি যায়, সেখানে গিয়েও জিজ্ঞাসাবাদ চালানো হয়। কপিল বাবু পুলিশকে জানায় যে প্রিয়াঙ্কা তার বাচ্চাদের প্রায় 7 থেকে 8 বছর ধরে পড়াতো, কিন্তু 14ই মার্চ সে পড়াতে আসেনি। এরপর কপিল গুপ্তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ওই মহিলার সঙ্গে কথাবার্তা চলতে চলতে পুলিশ ওই মহিলার নাম জিজ্ঞাসা করে। নাম শোনা মাত্র হরিয়ানা পুলিশ চমকে ওঠে। ওই মহিলা পুলিশকে বলে যে তার নাম সুনেনা গুপ্তা। হঠাৎ করেই পুলিশের মনে পড়ে যায় যেদিন ভিবাড়ি এলাকাতে ওই মেয়েটির লাশ পাওয়া যায় তার আগের দিন রাত্রে ওই এলাকাতে একটা গাড়ি ঘুরতে দেখা যায়। রেজিস্ট্রেশনে খোঁজ নিয়ে দেখা যায় যে ওই গাড়ির মালিকের নামও সুনেনা। এই ঘটনাটার পরেই পুলিশ গাড়ির অ্যাড্রেস চেক করে। অ্যাড্রেসে দেখা যায় ওই গাড়ির অ্যাড্রেস এবং সুনেনার অ্যাড্রেস পুরোপুরিভাবে ম্যাচ করে গেছে। পুলিশ বুঝতে পারে যে প্রিয়াঙ্কার মৃত্যুর সঙ্গে কপিল বাবুর ফ্যামিলির কোনো রকম কোনো যোগসূত্র আছে। এই ঘটনার পরেই পুলিশ সুনেনাকে বলে যে 15ই মার্চ ওই ভিবাড়ি এলাকাতেই তার গাড়িটাকে দেখা গেছে। এই ব্যাপার পুলিশের মুখে শোনার পর সুনেনা পুলিশকে বলে সেই দিন সে বাড়িতেই ছিল, তার সাথে যে যে ছিল তার প্রমাণও সে পুলিশকে দেয়। কপিল গুপ্তাকে পুলিশ আবারও জিজ্ঞাসাবাদ করে। এই জিজ্ঞাসাবাদের সময় কপিল গুপ্তা একটু ঘাবড়ে যায়। ঠিক এরপরেই কঠিন জিজ্ঞাসাবাদ শুরু হয়। এই জিজ্ঞাসাবাদের কিছুক্ষণের মধ্যেই কপিল গুপ্তা মুখ খোলে আর তার কিছুক্ষণের মধ্যেই সুনেনাও বলতে থাকে। সমস্ত কিছু শোনার পর গোটা ঘটনাটা পুলিশের সামনে আসে। কপিল গুপ্তা পুলিশকে বলে যে গত 7 থেকে 8 বছর ধরে প্রিয়াঙ্কা তার বাড়িতে পড়াতে যায়। কপিল গুপ্তা নিজে দিল্লির একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ধীরে ধীরে এই বাড়িতে প্রিয়াঙ্কার আসা যাওয়া শুরু হয়। ঠিক এর মধ্যেই কপিল গুপ্তার স্ত্রী অর্থাৎ সুনেনা নিজের কাজের জন্য মাঝে মধ্যেই বাইরে যান। এই সুনেনা না থাকার সময়টা কপিল এবং প্রিয়াঙ্কার মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। দিনের পর দিন কেটে যায়, বন্ধুত্ব আরো বাড়তে থাকে। আরো কিছুদিন কেটে যাওয়ার পর এই বন্ধুত্ব সম্পর্কটাই ভালোবাসার সম্পর্কে রূপ নেয়। ভালোবাসার সম্পর্ক হওয়ার পর থেকেই কপিল গুপ্তা প্রিয়াঙ্কার পেছনে বহু টাকা ঢালতে থাকে। কপিল বাবু প্রিয়াঙ্কার প্রেমে এতটাই অন্ধ হয়ে যায় যে গত 7-8 বছর ধরে প্রিয়াঙ্কার পেছনে প্রায় 40 লক্ষ টাকা খরচ করে দেয়। প্রিয়াঙ্কার যত শখ এবং স্বাদ আছে সমস্ত কিছু কপিল বাবু মেটায়। ধীরে ধীরে সময় যায়। প্রিয়াঙ্কা গত কয়েক বছর ধরে স্বপ্ন দেখতে শুরু করে সে কপিলকে বিয়ে করবে। এই কথাটা সে কপিলকে জানায়। কপিল এই কথা শোনা মাত্র সে নিজে প্রিয়াঙ্কার কাছ থেকে একটু এড়িয়ে যায়। ঠিক এই সময় প্রিয়াঙ্কার মনে হয় যে তার থেকে সুনেনা বেশি সুন্দরী। এই ব্যাপারটাতে প্রিয়াঙ্কার সুনেনার ওপরে খুব হিংসা হয়। প্রিয়াঙ্কার আরো মনে হয় যে সুনেনা বেশি সুন্দরী বলে কপিল তাকে এড়িয়ে যাচ্ছে। সে মনে মনে ভাবে নিজে আরো সুন্দরী হবে, তার নিজের সুন্দরতাকে আরো বেশি বাড়াবে। ঠিক এরপরেই তার সুন্দরতাকে বাড়ানোর জন্য সে কপিলকে বলে বাজার থেকে কিছু বিউটি প্রোডাক্ট এবং মেডিসিন কিনতে শুরু করে। কপিল পুলিশকে জানায় যে শুধুমাত্র সুন্দরতা বাড়ানোর জন্য আর বিউটি প্রোডাক্ট, মেকআপ এই সমস্ত করার জন্য প্রিয়াঙ্কা তার কাছ থেকে প্রতি মাসে প্রায় 25 থেকে 30 হাজার টাকা নিত। এই সব ব্যবহার করার পর প্রিয়াঙ্কা নিজেই ভাবত যে একদিন সে সুনেনার থেকে আরো বেশি সুন্দর হয়ে উঠবে। সে আরো ভাবত যে সুনেনার থেকে বেশি সুন্দরী হলেই কপিল সুনেনাকে ছেড়ে তাকে বিয়ে করবে। কপিলের এখানে মনে হয় প্রিয়াঙ্কা তাকে যত ভালোই বাসুক সে কিন্তু তার ছেলে এবং স্ত্রীকে ছাড়তে পারবে না। এর কিছুদিন পর থেকেই প্রিয়াঙ্কা যখন বুঝতে পারে যে কপিল তার কাছে আসবে না, তখন প্রিয়াঙ্কার খুব রাগ হয়। সে কপিলকে ব্ল্যাকমেল করতে শুরু করে। প্রিয়াঙ্কা কপিলকে বলে, সুনেনা যতদিন বেঁচে আছে ততদিন তুমি আমাকে বিয়ে করতে পারবে না, তাই সুনেনাকে তুমি রাস্তা থেকে সরিয়ে দাও, ওকে এমনভাবে মেরে ফেলো যেন কেউ বুঝতেও না পারে। এই কথা প্রিয়াঙ্কার মুখে শোনার পর কপিল থমকে যায়। সে পুরো দিশাহীন হয়ে পড়ে, কি করবে মোটেই বুঝতে পারে না। কপিল কখনো স্বপ্নেও ভাবেনি যে প্রিয়াঙ্কা তাকে এই রকম কথা বলবে। সে নিজে একজন ব্যবসাদার, তার সঙ্গে ক্রাইমের এবং কোনো ক্রিমিনালের দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই। কপিল প্রিয়াঙ্কাকে বলে, এমন পাগলের মতো কথা বলো না, এটা পুরোপুরিভাবে অসম্ভব বা কোনো রকমভাবেই হতে পারে না। কিন্তু প্রিয়াঙ্কা খুব জেদ করে কপিলের কাছে। সে তাকে বলে, এটা তোমাকে করতেই হবে আমাদের ভালোবাসার জন্য। এই ব্যাপারটা নিয়ে খুব ঝগড়া হয় দুজনের মধ্যে। প্রিয়াঙ্কা বুঝে যায় যে কপিল কখনোই এই কাজ করবে না। প্রিয়াঙ্কা এবার দ্বিতীয়বার একটা প্ল্যান করে। সে কপিলকে বলে যে তুমি আমাকে 50 লক্ষ টাকা ক্যাশ দিয়ে দাও। প্রিয়াঙ্কা ভালো করেই জানতো যে কপিল ব্যবসা করে, তার কাছে যথেষ্ট পরিমাণে টাকা পয়সা রয়েছে। কপিলকে প্রিয়াঙ্কা হুমকি দেয় যে এই টাকা যদি না পাই তাহলে তোমার সমস্ত কথা আমি সবার সামনে বলে দেব। এই ব্যাপারটাতে কপিল খুব চিন্তায় পড়ে যায়। কি করবে কোনো রকম কিছু বুঝতে না পেরে একদিন সে হঠাৎ করেই তার স্ত্রী সুনেনাকে সমস্ত কথা জানায়। এই কথা শোনার পর কপিলের ওপর সুনেনা খুব রেগে যায়। এরপর দুই স্বামী স্ত্রী ভাবে যে এই টাকা যদি প্রিয়াঙ্কাকে দিয়েও দেয় তাহলেও এই ঘটনার কোনোদিন শেষ হবে না, প্রিয়াঙ্কা আবার ব্ল্যাকমেইল করতে পারে। এই সমস্ত ভাবনা চিন্তা করার পর সুনেনার মাথা থেকে একটা বুদ্ধি বের করে। এতদিন প্রিয়াঙ্কা কপিলকে বলে এসছে যে সুনেনাকে তুমি খুন করে দাও, তারপর আমি তোমাকে বিয়ে করব। এরপর সুনেনা কপিলকে বলে যে এই ঘটনা থেকে বাঁচার জন্য একমাত্র প্রিয়াঙ্কাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, এছাড়া আর কোনো রকম কোনো উপায় নেই। এই কথা সুনেনার মুখ থেকে কপিল শোনার পর কপিলেরও একই কথা মনে হয়, এছাড়া আর কোনো রকম কোনো উপায় নেই। ঠিক এরপরেই কপিল আর প্রিয়াঙ্কা মিলে একটা প্ল্যান তৈরি করে। এই গোটা কাজটাকে ঠিকঠাকভাবে করার জন্য কপিলের বাড়িতে দুইজন কাজের লোক কাজ করত, তাদেরকেও তারা দলে নেয়। প্রথমজন রাজকিশোর এবং দ্বিতীয়জন সচিন। 14ই মার্চ দিন ঠিক করা হয় খুন করার জন্য। ওই দিন একটু বেলার দিকে কপিল প্রিয়াঙ্কাকে ফোন করে। কপিল প্রিয়াঙ্কাকে বলে, তোমার সঙ্গে দেখা করতে চাই, কিছু নতুন বিষয়ে আলোচনা করতে চাই। প্রিয়াঙ্কা বলে, ঠিক আছে, কখন আসতে হবে? কপিল বলে, বেলা 12টা থেকে 1টার দিকে। 12টা বাজার কিছুক্ষণ আগে থেকেই প্রিয়াঙ্কা তার বাড়ির লোকদেরকে বলে সে এটিএম থেকে টাকা তুলতে যাবে। এই বলে সে বাড়ি থেকে বের হয়ে কপিলের বলা জায়গা মতো সেই জায়গায় গিয়ে হাজির হয়। তখন কপিল ওই দুইজন বাড়ির কাজের লোকদের নিয়ে নিজের গাড়িতেই বসেছিল। কোনো রকম কিছু না ভেবেই প্রিয়াঙ্কা তার গাড়িতে উঠে পড়ে। 14ই মার্চ সকাল থেকেই কপিল রাজকিশোর এবং সচিনকে খুব মদ খাইয়ে রেখেছিল, কারণ খুন করার সময় তারা যেন কোনো রকম কোনো ভয় না খায়, তারা যেন দুর্বল না হয়ে পড়ে। এই পুরো ঘটনাটাতে কেউ কোনো রকম ভাবেই পেশাদার ক্রিমিনাল নয়। প্রিয়াঙ্কা গাড়িতে বসার পর কপিল প্রিয়াঙ্কাকে বলে, চলো একটু ঘুরে আসি। ওখান থেকে গাড়িটা বেরিয়ে দিল্লি থেকে হরিয়ানার বর্ডারের দিকে যায়। ওই গাড়িটার সমস্ত জানলাগুলো তখন বন্ধ। এই সুযোগকে কাজে লাগিয়ে রাজকিশোর এবং সচিন প্রিয়াঙ্কার গলাটাকে গাড়িতেই চেপে ধরে। ওই সময় প্রিয়াঙ্কা খুব হাত পা ছোড়ে। চলন্ত গাড়িতেই রাজকিশোর তার হাত পা গুলোকে চেপে ধরে আর সচিন বাকি কাজটা করে দেয়। কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় প্রিয়াঙ্কার। চিৎকার এবং হাত পা ছোড়ার শব্দটা যেন গাড়ির বাইরে না যায়, সেই জন্যই কপিল ওই গাড়ির ভিতরেই জোরে জোরে ভজন গান চালিয়ে দেয়। যদি অন্য গান বা অন্য মিউজিক চালাতো তাহলে বহু মানুষের চোখে গাড়িটা পড়তো। ভজন লাগানোর কারণ একটাই, সে ধার্মিক, আর ধার্মিক ব্যাপারে সবাই অত চোখ দেবে না। গাড়ি তখনও রোডের মধ্যেই চলতে থাকে। সবাই সন্ধ্যা হওয়ার অপেক্ষা করে। তার সঙ্গে সঙ্গে তারা শুনশান জায়গা খুঁজতে থাকে। অবশেষে দিল্লি হরিয়ানা বর্ডারের কাছে ভিবাড়ি এলাকাতে একটা শুনশান জায়গা তারা খুঁজে পায়। ঠিক এর মাঝেই গাড়ি চলতে চলতে একটা বস্তার মধ্যেই প্রিয়াঙ্কার গোটা দেহটাকে সচিন এবং রাজকিশোর দুইজন মিলে ঢুকিয়ে ফেলে বস্তার মুখটাকে বন্ধ করে দেয়। সন্ধ্যা হওয়ার পর ভিবাড়ির একটা পুলের কাছে ওই বস্তা বন্ধ করা দেহটাকে তারা ফেলে দেয়। মৃতদেহটা ফেলার পরে কপিল গাড়িটাকে নিয়ে অনেক দূর চলে যায়। কিছু দূর যাওয়ার পর তার খুব সন্দেহ হয় এবং চিন্তায় পড়ে যায়। তার মনে হয় সে যে মৃতদেহটা ওখানে ফেলেছে তাদেরকে কেউ দেখেনি তো, সেই জন্য আবার গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসে সেই মৃতদেহর কাছে। দেখে মনে হয় কোনো রকম কোনো অসুবিধা নেই। সন্দেহ মেটার পর ওই এলাকাতেই একটা রেস্তোরাঁতে তারা খাবার খায়। খাবার খাওয়ার পর ওই ভিবাড়ি এলাকাতেই 2 থেকে 3 বার চক্র কাটে। যখন মনে হয় যে হ্যাঁ সব ঠিক আছে, তখন তারা তিনজন বাড়ি ফিরে যায়। ওই 2-3 বার চক্র কাটার সময় হোটেল কর্মচারী তাদের গাড়িটাকে দেখতে পায়। কপিল যদি ওই গাড়ি নিয়ে ওই এলাকাতেই 2-3 বার চক্র না কাটতো আর ওই হোটেল কর্মচারী যদি ওই গাড়িটাকে দেখতে না পেত, তাহলে এই কেস এখনো পর্যন্ত পুলিশের কাছে ধোঁয়াশা হয়ে রয়ে যেত। বন্ধুত্ব, ভালো লাগা, ভালোবাসা যেটাই হোক, তাতে কোনো রকম কোনো বাধা নেই, কিন্তু ভালোবাসতে গিয়ে সেই ভালোবাসাটা যেন ব্ল্যাকমেলে না পরিণত হয়। সমস্ত ঘটনাটা শোনার পর আপনাদের কেমন লাগলো তা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর এই ঘটনার কোনটা ঠিক আর কোনটা ভুল তার বিচারটা আপনারাই করুন। কপিল আর শুনে না, তারা দুজনই এখন জেলে। মাঝখান থেকে তাদের দুটি বাচ্চা এখন অনাথের মতো জীবনযাপন করছে, তাদের মা বাবা থাকতেও না থাকার মতো। সবশেষে আজকের ঘটনা এই পর্যন্তই। সকলে সতর্কে থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।